আব্বা, উঠে ফালাই দিছে।
আব্বা।
দেখা করা আসলে ফাইজলামি করে বেড়াইছা। ওঠ, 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 ওঠ। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বৃষ্টি আইবো।
এ আব্বা, পা দিছে, আব্বা, পা দিছে।
ওর পা দাইছে, ও দিছে। তোর কওয়া লাগবো? এই ধান কাট। ওঠ, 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 ওঠ।
ভাই, তুই তো ভালো আগে গেছা, আমার পালাটা একটু কাইটা দে, কাইটা আগে দে, নয় আব্বা মার দিব।
ঠিক আছে, যা, আমার পালা কাটবা।
কিরে? তোর ছোট ভাই ও এত দূর আইগা গেছে গা, আর তুই হারে পেছনে পড়ে রইছা।
আব্বা ও, আব্বা ও আমার কলেজে বেলা আগে দিবার নিগা, এগুলো আমি কাটে দিবার নিগা আইছি।
তোর আমি চিনি না রে, তুই ওর দোষ দিতে চাস না? শালা বাচ্চা খায়া খায়া খালি ডাম্বার লাগাল হইতেছে, ধান কাটার বেলায় নাই। কাট।
ধুর, আমি আর কাম করব না, দোষ করো, আর আমার বাড়িতে না, আমি কাম করব না।
শালা।